মসজিদে যখন আজান হয় তখন তোমাকে কে কি বলে জানো? তোমাকে রব যেন বলে, এই শোনো, আমি না তোমাকে ভালোবাসি, আর তুমিও না আমাকে ভালোবাসা, এই জন্য আমার ঘরে আসবে না। এই জন্য হাইয়া আর ইতের মধ্যে বেশ কম আছে। মারুফুল কোরআনের মধ্যে লিখছে আজানের অধ্যায়ে, মারিফুল কোরআনের মধ্যে লিখছে, আরে মারিফুল সুনানের মধ্যে লিখছে আজানের অধ্যায়ে, শরহে তিরমিজি মারিফুস সুনান এর মধ্যে আজানের বাবুল আজানের মধ্যে লিখছে, আজানের মধ্যে হাইয়া বলেছে কেন? হাইয়া মানে আসো, ইতে মানে আসো, তাল মানে আসো। তাহলে হাইয়া মানে কি? আসো, ইতে মানে আসো, তাল মানে কি? আসো। লেকিন এখানে হাইয়া বললেন কেন? বলে এটাকে হাইয়া এজন্য বললেন, হাইয়ার মধ্যে ভালোবাসা আছে। হাইয়ার তর্জমা হলে এই আসো না, বলেন হাইয়ার তর্জমা কি বলেন? এই এই আসবে না, আসো না। আর তাল মানে এই ঠিক আছে। তো হাইয়া আলাস সালাহ, এই মসজিদে আসো না। আমি যেন বললাম মুয়াজ্জিন মসজিদে গেলে কি দিবে? রব এবার বলেন মুয়াজ্জিন তুমি এবার প্রতি উত্তরে বলে দাও, আমি সফলতা বলতে যত কিছু বানিয়েছি, সফলতা বলতে যা বোঝায়, হাইয়া আলাল ফালাহ, সফলতা বলতে যা বোঝায় সব এখানে। সফলতা বলতে যা বোঝায়। এখন প্রশ্ন করে হুজুর সফলতা কাকে বলে? বলেন তো। আল্লামা ইবনে কাসির আলাইহি রাহমা কাদ আফলাহাল মুমিনুনের মধ্যে বলেছেন সফলতা বলতে কাকে বলে? ফালাহ বলতে কি বোঝায়? আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনে সমস্ত চাওয়া পেয়ে যায়, এটার নাম সফলতা। কারণ একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যায়, এটার নাম কি? এবার বলুন তো দেখি, সমস্ত চাওয়া পুরা হবে দুনিয়া না জান্নাতে? সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না, দুনিয়ার সব চাহিদা দুনিয়ার কারোরই পুরা হবে না, সমস্ত চাওয়া দুনিয়ার কারোরই পুরা হয় না। ওয়ালাউ কানা নাবিয়ান, যদি তিনি নবী হন সমস্ত চাহিদা দুনিয়াতে পুরা হবে না। যদি সাত ইকলিমের সাত মহাদেশের কেউ বাদশাহ হয় সমস্ত চাহিদা তার পুরা হবে না। এজন্য সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা শুধুই জান্নাত। এজন্য সফলতার মেজদাক শুধুই জান্নাত। সফলতার মেজদাক শুধু কি? এজন্যই তো কাদ আফলাহাল মুমিনুন। এরপরে এগারো নম্বর আয়াতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সফল হয়ে গেল সাত গুণে গুণী যারা, সফল হয়ে গেছে তারা। সাত গুণে গুণী যারা সফল হয়ে গেছে তারা। এবার সফল যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস তারা। আর জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস যারা চিরদিন জান্নাতুল ফিরদাউসে থাকবে তারা। কি হয়? পুরো কোরআনে কারীমের আয়াত। কোরআনে এই জন্য সৌদি আরবের এক কিতাব দেখছি আমি, এত মোটা মোটা তিন খণ্ডে কিতাব, তিন খণ্ড কিতাবটার নাম হলো আল মুফলিহুন। কিতাবটার নাম কি? আমি গত সফরে, গত হজের সফরে হারামে পাকে পড়েছি। শুধু কিতাবটার নাম কি? আল মুফলিহুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কাদ আফলাহা মান তাযাক্কা কাদ আফলাহাল মুমিনুন। ওয়াল ওয়াজনু ইয়াওমাইযিনিল হক ফামান থাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। এজন্য সফল কাম কারা? জান্নাতুল ফেরদৌসে ঢুকবে যারা। জান্নাতুল ফেরদৌসে ঢুকবে কারা? সাত গুণে গুণী যারা। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস কারা?
সাত গুণে গুণী যারা।
তাহলে সাত গুণে গুণী যারা সফল মানুষ তারা। সাত গুণে গুণী যারা, আল্লাহ, সাত গুণে গুণী যারা। এটাও এক প্রসঙ্গ যদিও আমার এসে গেছে, বলে ফেলি। সুন্দর করে নামাজ পড়ে যারা, খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, বলেন খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা। নামাজের ব্যাপারে রব্বে কারীমের চারটা সিদ্ধান্ত। এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ইকামাতুস সালাহ। দুই নম্বরে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু ফিস সালাহ। তিন নম্বরে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম দাইমুন, দাওয়ামে সালাহ। চার নম্বরে ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, হেফাজতে সালাহ। বলেন ইকামতে সালাহ, খুশু ফিস সালাহ, দাওয়ামে সালাহ, হেফাজতে সালাহ। সালার ব্যাপারে চারটা জিনিস যদি একসাথে হয়ে যায়, এই মানুষটা হলো কাদ আফলাহা, এই মানুষটা হলো আলা হুদাম মির রাব্বিহিম, এই মানুষটা হলো ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই মানুষগুলো হলো কামিয়াব। এই মানুষগুলো কি কামিয়াব? তাহলে সফল মানুষ কারা? সফল মানুষ কারা? সফল মানুষ কারা? বিনয়ের সাথে নামাজ পড়ে যারা। বলেন সফল মানুষ কারা?
খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, বলেন। দুই নম্বরে সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয় যারা, ফেসবুকে টাইম দেয় না যারা, সফল মানুষ তারা। এই ওয়াজ না করলে ভালো ছিল। আমি বলি ছোট মোবাইলওয়ালা যারা, সফল মানুষ তারা। না, ঠান্ডা লেগে যাবে। কি বলছি? দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ কাকে বলে? মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা হলো অনর্থক কাজ। বলেন কি কি নাই বলেন? এটা হলো কি কাজ? যেমন এক্সকিউজ মি, পান অনর্থক কাজ। এক্সকিউজ মি, পান অনর্থক কাজ কেন বলেন? দুনিয়াও নাই আখিরাতও নাই। বলেন যারা পান খায় তাদের এমনি এই এই পর্যন্ত কি কি আসছে একটু বলবেন কি? আপনি কি কি আসছে, মাল কত আসছে পানের কারণে? যে আপনি পান খাওয়ার কারণে আপনাকে কেউ বললো যে আপনি এত সুন্দর পান খাচ্ছেন, আপনাকে এক হাজার টাকা বকশিস। এক্সকিউজ মি, মাফ করবেন, আফওয়ান, সরি। যত কাজে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা করবো না। কি বলছি বলেন? হয় মাল আসতে হবে, নয় কি আসতে হবে। কি বলছি বলেন? হয় মাল আসতে হবে আর নাই আখিরাত আসতে, নেকি আসতে হবে। এই দুইটা নাই এমন কাজ করবো না। বলেন ইনশাল্লাহ। কি তা বিড়ি, বিড়ির মধ্যে কি শুধু পান এখন বিড়ির মধ্যে কি ওজন বেশি হয়ে গেছে তো এই জন্য থাকতেছে। বিড়ির মধ্যে কি দুনিয়ার কোনো ফায়দা? বিড়ির মধ্যে দুনিয়ার কোনো ফায়দা আছে কিনা? ফায়দা থাকলে একটু বুঝার নাম করো। এরকম হাজারো বিষয় আছে মা লা ফায়দা ফিহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যেটার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই। আমাদের প্রতিটা মানুষের জীবনে দেখা উচিত আমি কি কি করলে দুনিয়া আসবে, কি কি করলে আখিরাত আসবে। মজার বিষয় হলো যার আখিরাতের সব ঠিক তার দুনিয়ার সব ঠিক। কি বলছি বলেন? বলেন আখিরাত হলেই দুনিয়াও হয়। বলেন দুনিয়া হলেই আখিরাত হয় না। কি বলছি বলেন তো?
দুনিয়া হইলেই আখিরাত হয় না, আখিরাত হইলেই দুনিয়াও হয়। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর কি? আল্লাহর ওয়াদা। এই জন্য আমাদের সমাজের, আমাদের দেশের আলহামদুলিল্লাহ ইমাম সাহেবান বেতন পনেরো হাজার আলহামদুলিল্লাহ, কিন্তু একটা টাকা তার কিস্তি নাই। বাস্তব না বাস্তব? বিষয়টা কি? কেন কেন? তুমি তোমার আখিরাত ঠিক করছো, তোমার দুনিয়ার জিম্মাদার আমি। সুবহানাল্লাহ বলেন। তুমি তোমার আখিরাত ঠিক করছো, তোমার দুনিয়ার জিম্মাদার কে? রব বলেন তুমি তোমার দুনিয়া আখিরাত ঠিক করছো, কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া, যাও তোমার দুনিয়া আমি। এই জন্য মুরগি রানবে আপনাদের ঘরে, খাবো আমরা। বাস্তব না বাস্তব? আমি বলি মুরগি রান কিনতামও আমি, খাই রানতামও আমি, খাইতামও আমি, এত টাকা লাগছে না। জিকিরও আমি করতাম, মুরগিও আমি কিনতাম। হ্যাঁ কি ভাই বুঝেন নাই? আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আপনি ইমানদারের সাথে বলেন, আপনার একটা মামলা আছে, আপনি আপনার মামলার জন্য দুজন সাক্ষী রাখলেন, এই সাক্ষীরা আগামী বুধবারে কোর্টে গিয়ে সাক্ষী দিবে। বলেন এই সাক্ষীদের যাওয়ার রাহ খরচ কে দিবে? দুপুরবেলা খাওয়াবে কে? বিকেলবেলা ফেরতি খরচ দিবে কে? এবার আবার কিছু টাকা দিবে কে? কেন? আমার সাক্ষী, সে আমার মামলার সাক্ষী। সমস্ত ওলামা ইকরাম আল্লাহ তাআলার মামলার সাক্ষী। সুবহানাল্লাহ। ওলামা ইকরাম কি বলো? দেখেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। রব্বুল আলামিন বলেন আমি একটা বাদী, আর সারা দুনিয়ার সমস্ত কুফার হলো বিবাদী, লা ইলাহা ইল্লাল্লাহ হলো দাওয়া, আর এর পক্ষে আমি সাক্ষী রেখেছি আলেম ওলামাদেরকে। সুবহানাল্লাহ। তা আপনারা আমাদেরকে বেতন দেন কেন দেন? আমরা আল্লাহ সাক্ষী যে, সুবহানাল্লাহ, আমরা আল্লাহর সাক্ষী, এই জন্য আপনারা বেতন দেন। আমরা কার সাক্ষী? আল্লাহ পাক সাক্ষী রাখছে আমাকে আর আপনাকে, আমাদেরকে আল্লাহ পাক সাক্ষী রাখছে। এখন সাক্ষীরে জবাই করে দাও আর কালেমার দাবিতে তাহারিক করো। পরে সাক্ষীরে জবাই করে দাবি আদায় করব, দাবি হলো কালেমা। বুঝাতে পারি না আমি মনে হয়। সাক্ষীরে জবাই করে কি করব? দাবিটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো কি দাবি। সাক্ষী কে? তো সাক্ষীকে যদি জবা করে দেয় তো দাবি বা সাক্ষীরা থাকলো, তো সাক্ষী যদি না থাকে তো দাবি আর ঠিকলো। তাহলে বোঝা গেছে ওলামা ইকরামের বিরোধিতা করে মানে কালেমায়ে তৈয়বার বিরোধিতা করে। বুঝতে পারছি? ওলামা ইকরাম কি? তো সাক্ষী যদি কোর্টে উঠতে না দেন তো সাক্ষী এই মামলা ঠিকবে। মামলাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে আমি আল্লাহ সাক্ষী, আমার ফেরেশতারা সাক্ষী এবং উলুল ইলমি ইলমওয়ালারা সাক্ষী। কে সাক্ষী? ইলমওয়ালারা কি? এবার আপনি বলুন তো দেখি, কালেমায়ে তৈয়বা যতদিন থাকবে তাহলে বোঝা গেছে সাক্ষীও ততদিন থাকবে। এবার বোঝা গেছে সাক্ষী যদি থাকতে হয় সাক্ষী যেখানে তৈরি হয় সেটাও থাকবে। এবার সাক্ষী কোথায় তৈরি হয়? মাদ্রাসা। সাক্ষী কোথায় তৈরি হয়? তাহলে কালেমায়ে তৈয়বা হলো কি? মামলার বিষয়, মূল পয়েন্ট, মামলার মূল মূল আলোচ্য বিষয়। মামলার মূল আলোচ্য বিষয় কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মূল দাবি করনেওয়ালা কে? আল্লাহ। দাবি করছে কাদের উপরে? সারা দুনিয়ার সমস্ত বেঈমানের উপরে। কাদের উপরে বলেন? বেঈমানের উপরে। এবার বেঈমানের আল্লাহর পক্ষে সাক্ষী কে কে? আল্লাহ বলে আমি সাক্ষী। তো বেঈমান বলে আমি তো আল্লাহকে দেখি না, মানবো কিভাবে? কয় যাও আমার ফেরেশতারা সাক্ষী। কয় ফেরেশতাদেরকে দেখি না, মানবো কিভাবে? কয় যাও তাইলে মৌলানাদেরকে দেখছো, এরা আমার সাক্ষী। এই জন্য আমাদের জিম্মাদারের জন্য আল্লাহ। এই জন্য আপনারা যে অল্প বেতন দেন, এই অল্প বেতন আমাদের জীবন চলে না, আমাদেরকে চালায় তিনি। কেন সাক্ষী যে? আমরা কি? আমরা আল্লাহ সাক্ষী যে। এই জন্য এখন প্রশ্ন করতে পারেন, যেহেতু আপনারা আল্লাহর পক্ষ থেকে সাক্ষী, এই জন্য আপনাদের বেতন অনেক বেশি হওয়া উচিত ছিল। এক একটা মসজিদের ইমামের বেতন হওয়া ছিল সাত লাখ, উচিত ছিল কিনা? আপনারা যে এত বড়, যেহেতু এত বড় কালেমার পক্ষে আপনারা সাক্ষী, বেতন তো এত বেশি হওয়া উচিত ছিল। তো আল্লাহ তাআলা বলেন শুনো, এখানে অল্প কিছু নিও, আখিরাতে বেশি করে দিয়ে দেবে। কি বলছে বলে? এখানে কি নিও, আখিরাতে কি নিব? যেমন ধরেন আপনার সাত বছরের একটা ছেলে আছে, ও স্কুলে যায়, আপনি বললেন, ও বলল বাবা আমাকে কয়টা টাকা দাও, আপনি সর্বোচ্চ বিশ টাকার নোট একটা তার হাতে গুছে দিলেন। এবার আপনার কাজের ছেলে আছে, বয়স আঠারো বছর, ও বাড়ির যাবে, বলতেছে আঙ্কেল আমার একটা টাকা দেন, ওরে আপনি বিশ টাকা দিবেন।
চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা, ও কত দিবেন আপনি? ওরে পাঁচশো টাকা দিবেন, ওরে এক হাজার টাকা দিবেন। আপনি আপনার ইমানদারিতে বলেন, টাকা বেশি দিচ্ছেন কারে, টাকা কম দিচ্ছেন কারে? এবার আপনি বলেন ভালোবাসেন বেশি কারে? তো টাকা কম দিলেন যে, তো সব তো ওরে। সুবহানাল্লাহ বলে না, সব তো কার? তোরে আজকে বেশি দিতেন কি লেগা? সবই তো তোর, সবই তোর। তুই এখন পঞ্চাশ টাকা নেই, পরে বাড়ি কত সব তোরে। রোড কথা তো পনেরোশো টাকা লেগে যা, আর আচ্ছা এবার যা। বাস্তব না বাস্তব বলেন? বেশি ভালোবাসে কাকে? টাকা বেশি দিছে কারে? এই জন্য এটা বোঝার কোনো কারণ নাই, যার টাকা বেশি আছে তাকে আর রব বেশি ভালোবাসে, এটা বোঝার কোনো কারণ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বলবো।